আচ্ছা, তোমাদের কাদের কাদের ঘর সাজাতে ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর শুধু ঘর না, তার সাথে রান্নাঘরটা সাজাতেও কিন্তু আমার খুব ভালো লাগে। সেদিনকে আমি অর্ডার করেছিলাম এই কিচেন র্যাকটা, যেটা আজকেই এসেছে। তো বড্ড ভালো লেগেছে এই র্যাকটা। আর এইটার দাম বেশ রিজনেবল প্রাইসেই আমি পেয়েছি, ওই 250 টাকা মতো নিয়েছে। আর এটার মধ্যে ওই মশলাদানিগুলো যে থাকে, মানে কাচের কৌটো বা মশলা টশলা রাখার, সেইগুলো রাখতে পারবো। আর এইখানে আমি অর্ডার করেছিলাম কিছু হুক, যেগুলো দেয়ালে আটকে দিলেই হয়ে যায়। এগুলো বেশ ভালো লেগেছে আমার। আর দেখো, আমাদের যে বিয়ের ফটো ফ্রেমটা ছিল সেটা কিন্তু এই দেয়ালটায় টানিয়ে দিয়েছি এই হুকগুলোর সাহায্যে। আরও একটা জিনিস এসেছে, এই যে এই দেখো, এখানে যে ঝাউ গাছটা দেখতে পাচ্ছ, যার ওপরে কিনা দুটো পাখি বসে রয়েছে। এই জিনিসটাও আমার বেশ ভালো লেগেছে বলে আমি একটু অর্ডার করে দিয়েছিলাম। তার সাথে দেখছি একটা টুনি লাইটের চেনও দিয়েছে। তো এইভাবে আমি সাজিয়ে এই ওয়াল র্যাকটা আগের দিন এসেছে, এটার উপর রেখে দিয়েছি। কীরকম লাগছে বলো তো তোমাদের? আমার খুব একটা খারাপ লাগছে না। আর বেশ রিজনেবল এটাও পেয়েছি, ওই 110 টাকা মতো নিয়েছে। দাঁড়াও, তোমাদেরকে একটু লাইটটা অন অফ করে দেখাই। এখানে একটা সুইচ আছে যার সাহায্যে অন অফ করা যায়। আর ঘরের লাইটটা অফ করে শুধু এটা জ্বালিয়ে রেখে দিয়েছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, আমার বেশ ভালো লাগছে দেখতে। আর ঘর এরকম টুকটাক ছোটোখাটো জিনিস দিয়ে সাজানো থাকলে দেখতেও ভালো লাগে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।